রিসোর্টে গিয়ে ফর্মালিটি সব কমপ্লিট করে আমাদের রুমে গিয়ে আমরা ফ্রেশ ট্রেশ মানে গোসল করে এই খাওয়ার জন্য চলে যাচ্ছি। এখন বাজে পাঁচটা, করার কিছু নেই যেহেতু আমরা দেরি করে পৌঁছেছিলাম। ওনাদের ডাইনিং স্পেসটা আবার রিসেপশনের কাছে ভালো লাগে, একটু হেঁটে গিয়ে সুন্দর পরিবেশে খেতে যাচ্ছি।
বাজক খাওয়ার জন্য আসছি, তারপরে ফ্যান সমস্যা নেই, গরম তো। এখন বাজে সাড়ে পাঁচটা, ছয়টার মধ্যে।
ক্লান্ত, পরিশ্রান্ত।
যে বাঁশের সবকিছু, বাঁশের টেবিল, চেয়ার সব বাঁশের,
না কার্ডও আছে, মিক্স কার্ড।
কাঠও আছে, মিক্স। খুব সুন্দর না এই যে ভিউ পয়েন্ট,
পাহাড় দেখবেন আর ভাত খাবেন।
পাহাড় দেখবেন আর খাবেন। এই যে জানালা থেকে, ও খুবই ক্লান্ত, আমিও অনেক ক্লান্ত হয়ে গেছি, একদম ক্লান্ত হয়ে গেছি। সাজেক জয় করেছি। আহ তারপরে আমরা ভিউ এনজয় করবো খাওয়া দাওয়ার পরে না।
আর পারি না, আর সকাল তিনটা থেকে
চারটা
তিনটা থেকে ঘুম থেকে ওঠা, তারপরে জার্নি টানা বারো ঘন্টা।
বারো ঘন্টা জার্নি।
এই যে আমাদের খাবার এসে হাজির, আরেকজন পরিবেশন করছে। আমাদের মেনু কি? আলু ভর্তা,
আলু ভর্তা আর
পাহাড়ি মোরগ,
পাহাড়ি মোরগ কম্বো,
সাথে এলো
ডিম না সবজি, সবজি সবজি সরি সবজি।
সবজি, সালাদ।
ভাতগুলো একদম ঠান্ডা হয়ে গেছে।
সমস্যা নেই, দেরি হয়ে গেছে তো আমাদের
সমস্যা নাই, দেরি হয়ে গেছে। দাদার নাম কি?
কলই ত্রিপুরা,
ত্রিপুরা। হোলি
কলই ত্রিপুরা।
কলেজ।
কলই ত্রিপুরা। কে রান্না বান্না করে, আপনি না আপনি পরিবেশন করেন না?
না, আমার শেফ আছে রনি ভাই। জি।
খাই
খায়া বলো কেমন রিভিউ। একসাথে চামি সিংজক নি দং সিংজক
নিদম নামান ভালো সবজি খবর আনাক দিশা
আলু ভর্তা দেশি উমাই কি জানি পাহাড়ি মোরগ খাওয়া চাইনি বোধ হয়।
হুম পারে মুরুখ করো।
এখানে তো কোনো নেটই পাওয়া যায় না।
আর রবি রবি এয়ারটেল, তারপর টেলিটক এগুলো।
রবি তো আসে না, আমি রবি নিয়ে আসছি, আসে না।
রবি যে এখানে পাবেন, সমস্যা হবে না, নেট চালু।
হুম, ঠিক আছে।
ও এই যে ইয়ের পাহাড়ের উপরে,
ও ও আচ্ছা,
তার মানে এটারও ইয়ে আছে, কি জানি পয়েন্ট আছে।
পয়েন্ট আছে।
হুম,
আবার সব সব জায়গা পাই না তো এখানে, মাঝে মাঝে জায়গা পাই, তারপর মাঝে মাঝে জায়গা পাই।
হুম, নামান।
পাহাড়ি মোরগ কেমন?
হুম, পাহাড়ী মোরগ পরে খাই, মিক্স খাও, তুমিও খাও।
সুন্দর একদম।
পাহাড়ি মুরগি,
এই প্রথম আমার লাইফ।
পাহাড়ি মুরগি ওই যে আছে ইমনারে মাখরি খাও নাই, ওখানে ওখানে তো খাইছি।
মানে পাহাড়ি মুরগি খাওয়া খাওয়াইছে।
ও পাহাড়ি মুরগি তো দেশি, ওই যে দেশে হওয়া এটা মাখরি হ জক পানি।
ও হ্যাঁ, সেকেন্ড টাইম। হুম, সেই টেস্ট অন্যরকম, কোনো চর্বি নাই।
হুম,
হুম, অনেক মজা।
দোনাখা
হয়। আমাদের পিছনে দেখা যাচ্ছে হলো বাংলাদেশ ভিউ, সূর্যের অপোজিট তো এই জন্য অন্ধকার লাগতেছে।
আমরা হলাম কাইলা।
খাওয়া দাওয়া শেষ করে এখন পিক তুলতেছে। ওই যে বাংলা মেঘ আসছে, মেঘ, ইন্ডিয়ার মেঘ আসছে, অনেক সুন্দর।
ওই যে ইচ্ছা পাকা জেনি থই নকুঙানা ইয়াল্লা জেনি থুয়া
যেদিকে তাকাইবো ওইদিকেই সুন্দর।
ইয়া নাম্বাং জকছাল।
খাবার শেষ করতে করতে আমাদের ছয়টা সাড়ে ছয়টা বাজে। দেখছিলাম সূর্য অস্ত যাচ্ছে, এত সুন্দর ভিউ আসলেই দেখি নাই, অনেক জায়গায় ঘোরা হয়েছে কিন্তু এত সুন্দর এক একটা জায়গার সৌন্দর্য আসলে এক এক রকম। তো এত সুন্দর ভিউ আমরা দেখি নাই, এখানে দেখতে পাচ্ছি কংলাক পাহাড়ের চূড়া থেকে, তাও বাংলাদেশে, আসলেই সুন্দর।
আমাদের।
আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল কংলাক পাহাড়ে বসে সূর্যোদয় সূর্যাস্ত দেখবো, তো অনেক দিনের ইচ্ছে আমাদের পূরণ হলো।
এই যেটা হলো পাহাড়ে, কংলাক পাহাড়ে আসার রাস্তা। আমরা এখন কংলাক পাহাড়ের চূড়ায়, আর এটা হলো বাংলাদেশের পাহাড়। বাংলাদেশের ভিউ অনেক সুন্দর।